আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে নতুন কিছু ইয়ার কাফের কালেকশন আমাদের আবার নতুন রিস্টক হয়েছে। তো এই কালেকশনগুলো আমি আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় কিছু ডিজাইন আমাদের কাছে রিস্টক হয়েছে। এই যে একটা ঝুমকা আমাদের সরি ইয়ার কাফ, এটা আপনি দেখতে পাচ্ছেন। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 450 টাকা। যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে WhatsApp নক করে দেবেন। এই প্রোডাক্টগুলো যদিও আমাদের অতীতে ছিল, তারপর আবার নতুন করে রিস্টক হয়েছে। খুবই বড় সাইজের মানের একটি প্রোডাক্ট। যারা নেবেন এখান থেকে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 500 টাকা করে। যারা এই ইয়ার কাপগুলো নিতে চান এগুলো প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এখানে এই ইয়ার কাপটা আমি একটু রেখে গেলাম, এটা আপনাদেরকে শেষে দেখাই দিব। তারপরে এই আরও একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দর্শক। এই যে নিচের ঝুমকাটাও খুবই গর্জিয়াস এবং খুবই আকর্ষণীয় একটা লুক এনে দিবে আপনাদেরকে। এটাই দেখেন, কাছ থেকে দেখাচ্ছি। এটা প্রাইস থাকবে মাত্র 500 করে। এগুলো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন এবং হোলসেল নিলে মিনিমাম 12 পিস করে পারচেস করতে হবে। হোলসেলের প্রাইসটা অবশ্যই আমাদেরকে WhatsApp জানাই দিব। তো এইটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 500 টাকা করে, ঠিক আছে? এগুলো সব একই ধরনের প্রাইস। 10টা থেকে 12টা ডিজাইন আমাদের কাছে নতুন রিস্টক হয়েছে। তারপরে এই যে আর একটা ডিজাইন ময়ূরের মধ্যে একটু কাছ থেকে দেখেন কত সুন্দর একটি ডিজাইন। প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে। যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে WhatsApp নক করে দিবেন। তারপরে এই যে আরও একটি ডিজাইন, এটা হচ্ছে ময়ূরের মধ্যে, তবে এটা ডিজাইনটা একটু ভিন্ন, ময়ূরের মাথাটা বাঁকা। এই যে দেখেন কাছে থেকে দেখানোর ট্রাই করছে। এবং এই যে দেখেন এটা হচ্ছে আপনার পাশাটা একটু বড় হওয়ার কারণে একটার উপর আর একটা উঠে আছে। এই যে দেখেন প্রাইস মাত্র 500 টাকা, ঠিক আছে? তারপরে এই যে আরও একটি ডিজাইন, এটাও আকর্ষণীয় এবং খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 500 টাকা করে। এটাও ময়ূরের পাংখের মধ্যে একটি ডিজাইন, নিচে ঝুমকাটাও খুবই গর্জিয়াস। এই যে দেখেন কাছ থেকে দেখাচ্ছি। তারপরে হচ্ছে আপনার এই যে আরও একটি কালেকশন, এটাও আমাদের সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। মানে এটা হচ্ছে সম্পূর্ণ একটা ময়ূর এবং এটার উপরে এটা পুরোটা ময়ূরের পাঙ্খ। তো যারা নেবেন এই জন্য আমাদেরকে WhatsApp নক করে দেবেন, ঠিক আছে? সো আপনারা আমাদের থেকে এগুলা স্ক্রিনশট দিয়ে WhatsApp নক করে পারচেস করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, একদম রিজনেবল প্রাইস। পুরাতন রিস্টকটা শেষ হয়ে গিয়েছিল অতীতের ভিডিওতে আমাদের কাছে মাত্র 3টা ডিজাইন ছিল, এবার আমরা 10 থেকে 12টা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। সো যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে WhatsApp নক করে দিবেন। প্রাইস মাত্র 500 টাকা করে, প্রাইস মাত্র 500 টাকা করে। ভিডিও বেশি লং করব না, যাতে সম্পূর্ণ ডিজাইনগুলো আপনারা দেখতে পারেন একদম সংক্ষেপের মধ্যে। এই যে অতীতের আরও একটি ডিজাইন, এটাও খুবই আকর্ষণীয় ডিজাইন। এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 450 অথবা 500 যেটাই হবে আমরা শিওর প্রাইসটা হোয়াটসঅ্যাপে এটা জানাই দেবো আপনাদেরকে। তারপরে এই যে আরও একটি প্রোডাক্ট, এটাও খুবই আকর্ষণীয়, এটা অতীতে ছিল আমাদের, এখনও আছে, প্রাইস থাকবে 500 টাকা। তারপরে এটার সাথে আরও একটি প্রোডাক্ট আছে, এই যে এটাও প্রাইস থাকবে মাত্র 500 টাকা। তো যারা নেবেন এই প্রোডাক্টগুলো, যারা নেবেন জলদি দ্রুত আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। এই যে ডিজাইনগুলো আমি দেখছি, ও আচ্ছা ভুলে গিয়েছিলাম এই প্রোডাক্টটার কথা। এটা আসলে আমার কাছে এতটা পছন্দ হয়েছে এই প্রোডাক্টটা, মানে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, এবং এটা প্রাইসটা থাকবে আরও ধামাকা অফারের একটি প্রাইস। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350 টাকা, মানে গুডনেস প্রাইস এটা বলা যায়। ইয়ার কাফ একদম জার্মান সিলভার গর্জিয়াস লুক ক্যাটাগরির প্রাইস। 500-র নিচে কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে সচরাচর নেই। তো যারা একটু কমের মধ্যে চান তাদের জন্য এই প্রোডাক্টটা মাত্র 350 টাকা। দেরি করবেন না, ছোট ডিজাইনটা খুবই কম পরিমাণে আমাদের কাছে স্টক আছে, এটা আমরা স্যাম্পল হিসাবে এনেছি। আপনাদের চাহিদা অনুযায়ী পরবর্তীতে এই প্রোডাক্টটা আবার রিস্টক করবে ইনশাআল্লাহ। তো এই যে দেখেন তিনটা ডিজাইন স্যাম্পলের মধ্যে আমি দেখাই দিলাম। প্রাইস থাকবে একদম মাথা নষ্ট একটা প্রাইস, মাত্র 350 টাকা করে। ঠিক আছে, এটার তিনটা ডিজাইন আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে তিনটা ডিজাইন, তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। আজকের জন্য ভিডিও এতটুকুই, ধন্যবাদ। এবং আমাদের কাছে বুগাটির কিছু নতুন আরও কিছু ডিজাইন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বুগাটিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু বুগাটি। ভিডিওগুলো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন দৈনন্দিন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্যে। চেলসির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং Jubu Touch আমার পক্ষ থেকেও আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।